নেতা এলাকায় গেলেন শুভেচ্ছা নিতে, কিন্তু পেলেন স্লোগান ভুয়া ভুয়া। বাংলাদেশি রাজনীতিতে স্বাগতম, যেখানে রিবন কাটতে গেলে রিবনই নেতাকে কেটে ফেলে। বাবুগঞ্জে আজ দুপুরে ঘটে গেল রাজনৈতিক বাস্তবতার এক লাইভ ডেমো। নিজ নির্বাচনী এলাকায় গিয়ে জনতার তোপের মুখে পড়েছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বক্তৃতা দিতে এসেছিলেন, কিন্তু জনতা তাকে ঘিরে তুলল একটাই স্লোগান, ভুয়া ভুয়া। আর কিছু যায় আসে না, রিদমটা ঠিকই ছিল। ফুয়াদ সাহেব আজ রহমতপুর বাবুগঞ্জ মুলাদি হিজলা সড়কের আড়িয়ালখা নদীর ওপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে এসে দাবি করলেন যে স্থানীয়রা চাঁদা চেয়েছিল, তাই সেতুর কাজ বন্ধ ছিল। এই বক্তব্য শোনা মাত্রই স্থানীয়দের প্রতিক্রিয়া, স্লোগান রেডি, গলা রেডি, ডেডপ্যান সিঙ্ক রেডি। এত দ্রুত ভুয়া স্লোগান বাংলাদেশের ইতিহাসে কমই দেখা গেছে। পরিস্থিতি গরম হয়ে উঠলে ব্যারিস্টার ফুয়াদ দ্রুত একটি এবং মাত্র একটি সিদ্ধান্ত নেন, গাড়িতে ওঠা, তাও সম্ভবত 5G গতিতে। এদিকে স্থানীয় ছাত্রদল কোনো সময় নষ্ট না করেই তাকে বাবুগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করেছে। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিকুর রহমান আলামিন অভিযোগ করেন যে ফুয়াদ সাহেব নাকি স্থানীয়দের চাঁদাবাজ হিসেবে উপস্থাপন করে অপপ্রচার করেছেন এবং চায়না কোম্পানির কাছে চাঁদা চেয়েছেন বলে বক্তব্য দিয়েছেন। সব মিলিয়ে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করতে গিয়ে ফুয়াদ সাহেব নিজেই রাজনৈতিক ভিত্তিহীন পরিস্থিতিতে পড়ে গেলেন। আজকের শিক্ষা, সেতু বানানো সহজ, কিন্তু কথার সেতু বানানো কঠিন।